কাব্য আর আধ্যাত্মিকতার মেলবন্ধন এই মন্দির, আবার সাক্ষীও চুয়াড় বিদ্রোহ ব্রিটিশ আন্দোলনের ইতিহাসের। জানেন, এই মন্দিরে বসে এক বিখ্যাত কবি একটা গোটা কাব্য রচনা করেছিলেন। নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কোন কাব্য, কোন মন্দিরে এসেছি আমি, কিভাবে আসবেন এই মন্দিরে, এই মন্দিরে কি কি অজানা ইতিহাস রয়েছে, সেই সব প্রশ্নের উত্তর পাবেন আমাদের আজকের এই ভিডিওতে।
এই সেই মন্দির যেখানে পূজিত হন দেবী মহামায়া। মেদিনীপুর শহরের প্রায় 10 কিলোমিটার উত্তরে অবস্থিত মন্দিরটি ওড়িশার উৎকল স্থাপত্যশৈলীর আদলে নির্মিত। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে দণ্ডেশ্বর মন্দির, যা প্রায় 60 ফুট উঁচু এবং 20.6 ফুট লম্বা। দেবী মহামায়াকে উৎসর্গীকৃত মন্দিরটি দণ্ডেশ্বর মন্দিরের ঠিক বাম দিকে অবস্থিত। মহামায়া মন্দিরের পিছনে রয়েছে পবিত্র শিবকুণ্ড। এখানে মহামায়া মূর্তি মসলিন শাড়িতে সজ্জিত। শুরুতেই বলেছিলাম যে এক জনপ্রিয় কবি এই মন্দিরে বসেই গোটা এক কাব্য রচনা করে ফেলেছেন। তিনি আর কেউ নন, কবি রামেশ্বর ভট্টাচার্য। এখানে বসেই তিনি রচনা করেছিলেন শিবায়ন কাব্য। ভাবছেন তো আমি কোন মন্দিরের কথা বলছি? কথা হচ্ছে কর্ণগড় মহামায়া মন্দিরের। মন্দিরটি কোথায় অবস্থিত জানার জন্য সঙ্গে থাকুন। তার আগে মন্দিরের পুরোহিতের মুখ থেকে শুনে নিন এই মন্দিরের সম্পর্কে আরও অজানা কথা।
কর্ণগড় মহামায়ার মন্দির হচ্ছে রাম সিং, লক্ষণ সিং, যশবন্ত সিং, অজিত সিং এদের পূর্বপুরুষের দ্বারা মন্দির প্রতিষ্ঠা হয় 1600 খ্রিস্টাব্দের বহু পূর্বে। লাস্ট হচ্ছে rani shiromoni, চুয়াড় বিদ্রোহের নেত্রী। তিনি এই সম্পত্তি তার সমস্ত নাড়জল রাজস্টেটকে দানপত্র করেন। বর্তমানে এটা নাড়জল রাজস্টেটের ঠাকুর এইভাবে আছে, সেবা পূজা হয়। পরবর্তীকালে রাজস্টেটের তো এখন আর বর্তমান কেউ নেই, তাদের সব ওই নাতি আছে মাত্র, মেয়ের ছেলে, তিনি এখন মালিক আছেন। তবে তারা এত দেখাশোনা করে না। আমরা এই গ্রামে একটা সেবা সমিতি গঠন করা হয়েছে, দিয়ে সবাই মিলে এটাকে এবং আমাদের গুরুদেবের শিষ্য ভক্তরা সবাই মিলে মন্দিরটাকে পরিচালনা বর্তমান করা হয়।
প্রথমে মা মহামায়ার মন্দির কেমন ছিল? এরকমই কি মন্দির ছিল?
মন্দির যা আছে পূর্বের একই আছে, তবে আমরা ওই রং করেছি এই যা কথা, নাহলে আমরা কোথাও একটু সিমেন্টেও লেপিনি, কোনো পরিষ্কার করেছি না, শুধু রং, আর কিচ্ছু করিনি। যা টাকচার দেখছেন একই জিনিস। এই কুয়া সেই 1600 খ্রিস্টাব্দের পূর্বে সমস্ত। পরবর্তীকালে আমরা হয়তো এইসব আধুনিক যুগের যা ব্যবস্থাপনা, এইসব জলের ব্যবস্থায় করা সে করা হয়েছে, কিন্তু আগে এই কুয়ার জলেই সেবা পূজা। ওখানে সিদ্ধকুণ্ডু বলে একটা কুণ্ডু আছে আমাদের, ওই কুণ্ডুর জলে মায়ের পূজা হয় এবং ঠাকুরের ভোগ রান্না হয়। এখানে দৈনন্দিন মায়ের ভোগ হয়, তবে ভোগ নিরামিষ ভোগ হয়, আমাদের মাছ ফাছ হয়নি।
বলি হয় আমাদের। আর বিশেষ অনুষ্ঠান আমাদের দুর্গাপূজা, মহামায়া মা দুর্গা রূপে পূজা হন ওই দুর্গা পূজার সময়। সপ্তমী, অষ্টমী, নবমী, সন্ধি এইসবভাবে পূজা হয়। সপ্তমী, অষ্টমী, সন্ধি, নবমী পূজা হয়। নবমীতে আমাদের একটা বলি হয়।
মায়ের নিত্য পুজো কখন কখন হয় রোজ?
নিত্য পূজা সকাল 8টার মধ্যেই শুরু হয়ে যায়। সকালে আমাদের ধরুন প্রথমে আগে সকালবেলা 6টার মধ্যে মন্দির সব খোলা হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন, ফুল তোলা এইসব কাজ হয়। তারপরে পূজা সেবার কাজ শুরু হয় 7:30টার দিকে। 8টার মধ্যে পুজো, নিত্য সেবা পূজা হলো, তারও ভক্তরা এলো, পূজা হলো, যা 1:30টার সময় বন্ধ হবে। আবার 4:30টার সময় মেন গেটটা খুলে দেওয়া হবে, রাত্রি 8টায় বন্ধ হবে।
কর্ণগড় মহামায়া মন্দিরের ইতিহাস তো আপনারা শুনলেন, এবার ইতিহাস শুনে আপনাদের নিশ্চয়ই এই মন্দিরে আসতে ইচ্ছা করছে। কিভাবে আসবেন এই মন্দিরে? এই মন্দির অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার কর্ণগড়ে। এই মন্দিরে আসতে গেলে আপনারা মেদিনীপুর স্টেশনে নামার পর সেখান থেকে আরেকটি ট্রেন ধরতে পারেন, অথবা বাসে বা অটোতেও আপনারা এই মন্দিরে আসতে পারেন। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।